Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজ আমরা এসেছি jagodbondhu ধামের এই আশ্রমটায়, মানে এইখানটা খুব সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছ এখানটা। তো ভেতরটা অনেক বড় জায়গা, আর এই বাইরেটাও দেখো কত বড় জায়গা নিয়ে এই ধামটা তৈরি হয়েছে। আর চারপাশ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই পাচ্ছ, প্রচুর ফুল গাছ এখানে লাগানো আছে, রং বেরঙের গোলাপ এখানে আছে, খুব সুন্দর জায়গা। আর আমরা এখান থেকে হেঁটে এসেছি, এই যে যে মার্বেলটা বসানো আছে, ভীষণই ঠান্ডা মার্বেলটা, কিন্তু একদমই সামনে ওই দেখো আমার মেয়ে পেছনে চলে গেছে, ওই ওইখানটা একদম সামনে, ওইখানটা শান মতন করা আছে। তো ওইখানে প্রচণ্ড গরম আর রোদের ভীষণ তাপ, মানে ওইখানটা এমন গরম হয়ে গেছে আমরা মানে বড়রাই পায়ে সহ্য করতে পারছি না। তো আমার মেয়ে মানে ও তো দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করে ও আর কি ছোটো ছোটো হুটোপুটি করছে, ও ভেবেছে সবার আগে যাবে। তো সেই জন্য আমরা ভেবেছি বাইরেটা যখন এতই ঠান্ডা তো ওখানটাও ঠান্ডা হবে। দেখো যে ওখানে সামনেটা, তো ওখানটা প্রচুর গরম, আর আমার মেয়ের পা একদম জ্বালা পোড়া করছে, এতটা গরম ছিল।
কি হয়েছে মা? এই জায়গাটা বেশি গরম তো বুঝতে পারিনি।
আরও পেয়ে দেখো লালও হয়ে গেছে, আর খুব জোরে দৌড়ে ও উপরটায় উঠে গেছে, মানে এতটা গরম ছিল।
ওরে বাবা, কত কষ্ট হয়ে গেছে। বা কোলে করে নিয়ে যাবো মা।
তো আমরা দিয়ে আমরাই সহ্য করতে পারছি না এতটা গরম। ওখানে যে কালো দেখতে পাচ্ছিলে, ওখানে ওই কালো জায়গাটা মানে যেখানে স্নান করা ছিল, প্রচণ্ড গরম ছিল।
ঠান্ডা? এবার ঠান্ডা লাগছে?
আর ভেতরটা আবার ঠান্ডা। তো এখানে এসে আবার হুটোপুটি করা শুরু করে দিয়েছে। দেখো কতটা বড় জায়গা নিয়ে এই ধামটা তৈরি হয়েছে। দেখো ভেতরটাও প্রচুর বড়, দেখো সবাই এখানে বসে আছে। আর এখন ধামের ভেতরটা মানে মন্দিরটা ওখানে বন্ধ আছে, বন্ধ করা আছে, কারণ এখন দুপুর টাইম, এই টাইমটা একদম বন্ধ থাকে। দেখো পর্দা দেওয়া আছে, বন্ধ রয়েছে এখানে। আর বাইরের সামনে দেখো একটা পুকুর মতো আছে, এখানে বাইরে অনেকটা বড় জায়গা নিয়ে দেখো কতটা সুন্দর চারপাশটা দেখতেই দেখলেই বুঝতে পারবে। মানে আমরা যদি বিকালবেলা দিকে যেতাম তো এখান থেকে বেরোতে আমাদের মন চাইতো না, যেহেতু দুপুরবেলা। আর আমরা দেখো এখানে প্রচুর ফুল গাছ আছে, প্রচুর ফুল গাছ আছে। আর যেহেতু দুপুরবেলা তো আমরা তাড়াতাড়ি আবার চলে এসেছি, এসে স্নান করব, করে আবার বেরোবো। তো স্নান করে কোথায় বেরোবো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা চলে এসেছি আমাদের হোটেলে। দেখো এখন হোটেলে গিয়ে এখন ড্রেস চেঞ্জ করব, খাওয়া দাওয়া করব, স্নান করব। তারপরে দেখো স্নান করা হয়ে গেছে, এরপরে আবার বেরোবো। কোথায় যাচ্ছি তো তার জন্য আমার ভিডিওটা অবশ্যই চোখ রেখো, কোথায় যাচ্ছি, কী শেয়ার, কোথায় যাব, কি দেখবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা।